শুধু দিলে তারে, আর কেহ পেল না। ও মা আজকে দোলে তোমার কোলে আরশে আলা নুরি চাঁদ। খোদা বলে বন্ধু আমার, মা বলে মোর মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আচ্ছা, একটু আপনাদের অনুরোধ করছি, সামনের দিকটায় খালি আছে, মেহেরবানি করে একটু আসুন না। আমার আব্বাজানেরা, যুবকেরা একটু আগে আসেন। এই যে পাশে, আপনাদের সামনে এদিকটায়, এদিকে একটু আগে আগে আসেন, আগে পিছনে যারা আছে বসার সুযোগ পাবে। আপনারা কেউ কষ্ট পাচ্ছেন নাকি?
জি না।
আসলে আজকে তো অবস্থা এমনি খারাপ, ভাঙা গলায় আলোচনা, নিশ্চয়ই বুঝতে পারছেন, গলার তো অবস্থা খারাপ হয়ে আছে। পর পর প্রোগ্রাম, আর এই প্রোগ্রাম করতে করতে যদি ঠান্ডাটা গ্রাস করে না, আর ওটাই হয়ে থাকে, গাড়ি ঘোড়ায় সবসময় যাতায়াত, কখনো রাত 2টো 3টে কন্টিনিউ রাত জাগা, এবং এরপরেও আল্লাহ পাকের মেহেরবানি। সকলে খাস করে দোয়া করবেন আপনারা, কারণ আমি দোয়ার ভিখারি, আপনাদের দোয়া যেন সফর আল্লাহ সুস্থভাবে সম্পন্ন করে। কারণ বর্তমানে অবস্থা ভালো নয়, ইমানের কথা আমরা বলছি, খালি কোরআনের কথা বলছি, বর্তমানে অবস্থা ভালো নয়। খুব দুঃখের সঙ্গে কথাগুলি বলতে হয়, চতুর্দিকে যা অবস্থা, এরপরে আমরা নিজেদের ভিতরে যা শুরু করেছি, এটা তো অন্যান্য মানুষরা তারা তো সুযোগ পায়, সুযোগ পায় না? আমাদের এই কৃষ্টি কালচার দেখে তারা তো সুযোগ পায়। আজকে যে অবস্থা শুরু হয়েছে আপনারা দেখেন, ফিলিস্তিনের মুসলমান মার খাচ্ছে, গাজার মুসলমান মার খাচ্ছে, আসামের মুসলমানরা আজকে নির্যাতিত। আসামে তো দেখলাম, আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে যখন, কলকাতা থেকে যখন শুনি নিউজের মাধ্যমে বিভিন্ন রকম অত্যাচারের কথা শুনি, আচ্ছা, আমাদের কি কষ্ট হয়? আমরা কি এটা আনন্দ পাই বলে মনে হয়?
জি না।
কখনো তো সম্ভব নয়। একটা ইমানদার যদি মার খায়, আরেকটা ইমানদারের অন্তর তো কাঁদবে নাকি? আজকে দেখেন না ফিলিস্তিনের অবস্থা, আল্লাহর কসম, যদি জ্বলন্ত ইমানদার দেখতে হয়, আমার তো মনে হয় বর্তমানে ফিলিস্তিনের মুসলমানদের দেখলে প্রমাণ পাওয়া যায়, ঠিক না?
ঠিক।
ফিলিস্তিনের মুসলমান দীর্ঘ একটি মাস রমজানুল মুবারক মাসে তাদের কাছে ইফতারের মতো খাদ্য সামগ্রী ছিল না। এরপরেও তারা কিন্তু ওই রমজানুল মুবারক মাসে পূর্ণ একটি মাস রোজা কিন্তু ছাড়েনি।
একটা মা বাচ্চাকে কতটা ভালোবাসে বলেন তো? মায়ের কাছে বাচ্চার ভালোবাসা অনেক বেশি না? দেখবেন কোন বাচ্চা যখন বিদেশে চলে যায়, বিদেশে যাওয়ার পরে বাচ্চার অনেক রাত হয়ে যায়, যে মা বিদেশে কেন, বাইরেই গেল, বাচ্চার বাড়ি ফেরার সময় হয়ে গেছে, বাড়ি ফেরে না। সব থেকে দুশ্চিন্তায় থাকে কে? বউ তো নাকি?
মা।
কে থাকে?
মা।
মা থাকে। এই আওয়াজটা, মা আওয়াজটা দিতেও একটু ভয় লাগছে, মা আওয়াজটা দিল থেকে বের করা যায় না। আল্লাহু আকবার। আচ্ছা বলেন, সবাই আওয়াজ দিয়ে জোরে বলেন, একটা মা শব্দের সঙ্গে সারা পৃথিবীতে মধু লুকিয়ে নেই? বলেন না। আজকের কোন বাচ্চা যদি বাড়িতে না ফেরে, সব থেকে দুশ্চিন্তায় থাকে কে?
মা।
মা। আহারে, মা জননী সব থেকে দুশ্চিন্তায় থাকে। বিছানায় শুয়ে পড়লো, গভীর রাত হয়ে গিয়েছে, বিছানায় শুয়ে পড়লো, বিছানা থেকে উঠে এসে আবার একবার করে পা চালাবে, ঘরের ভিতরে হাঁটছে, চিন্তা করছে, আল্লাহ ছেলেটা এখনো আসেনি, ছেলেটার বিছানা দিয়ে একবার নিয়ে যায়, এখনো আসেনি, আবার গিয়ে একটু শোয়, কিছুক্ষণ পরে ঘুম আসে না যতক্ষণ বাচ্চা বাড়িতে না আসে, ঠিক না বলে? ওই ফিলিস্তিনের মুসলমান, ফিলিস্তিনের মায়েরা, ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত গুলির শিকার হয়েছে। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পর্যন্ত একটা মা কোলে করে ছোট্ট বাচ্চাকে, মরা বাচ্চা, বাচ্চা মৃত্যুবরণ করেছে, মা ছোট্ট ওই মরা বাচ্চাটাকে কোলে নিয়ে বসে আছে আর চোখের পানি ফেলছে। আমার মুসলমান ভাইরা, সেজন্য বলছি, যত ইমানদার দেখতে গেলে ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকিয়ে দেখুন আর শিক্ষা গ্রহণ করার দরকার। আজকে আমরা কি করছি? বলে ঠিক জায়গায় পড়লে ইমানদারের পরিচয় বোঝা যাবে বা কত বড় ইমানদার আমরা, ঠিক না? কারণ আমরা তো মুখে বলি, কি বলি, ইনকিলাব জিন্দাবাদ, তোমরা খাবে আমরা বাদ, যদি করো প্রতিবাদ ধড় থাকবে মুন্ডুবাদ। কি গো, এত বড় ইমানদার আমরা। আমাদের সমাজে যদি আজ রাসূলুল্লাহর বিরুদ্ধে কোনো একটি কটূক্তিকর ভাষা প্রয়োগ করা হয়, কোনো বিরোধিতা করা হয়, আর যদি আপনার এখানে কোন শহরে হোক, আপনার এই কদমতলার বুকে হোক, একটা কোনো প্রতিবাদ সভা হচ্ছে, মায়ের একটা মাত্র কলিজার টুকরা সন্তান, মা বলবে, বাবা তোর ওখানে যাওয়ার কোনো দরকার নেই, কোথায় কি বিপদ হবে, যাওয়ার দরকার নেই। বলবে না, বলবে না? অনেকে আছে বলে। কিন্তু মা তো ওই মা, এই ভারতের বুকে যখন আপনার ভোলানাথ নাকি রাসূলুল্লাহর বিরুদ্ধে শয়তানের উক্তির একটা বই লিখেছিল, এই বই লেখার পরে এরপরে কি করলো, মসজিদে মসজিদে ইমামরা, আলেম ওলামারা বক্তব্যের মাধ্যমে যুবকদেরকে উদ্বুদ্ধ করেছিল ইসলামের প্রতি।
একজন যুবক, নাম হলো আলিমুদ্দিন। আলিমুদ্দিন আস্তে আস্তে মায়ের কাছে চলে গেল। মায়ের একটাই মাত্র কলিজার টুকরা সন্তান।
আমি হটস্পট অন করে দেবো।
মাকে গিয়ে বলছে, মা, তুমি আমাকে একটু বিদায় দাও।
আমি হটস্পট অন করছি। ওয়াইফাই কানেক্ট করবো।
আমাকে অনুমতি দাও, আমি ওই রসুলের দুশমন, আল্লাহর দুশমনকে চিরজীবনের জন্য আমি তাদেরকে বিদায় দিতে চাই। একটু আমার জন্য দোয়া করো মা। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা। Samsung Galaxy A23 5G। উপরেরটা, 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 উপরেরটা মারো। জি না, জি না, জি না, 19, ওগু। 1 থেকে 8 পর্যন্ত। আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ভাইরা আমার, মায়ের একমাত্র কলিজার টুকরা সন্তান আলিমুদ্দিন যখন এই কথা বলল, মা বলল, ওরে আমার কলিজার টুকরা সন্তান আলিমুদ্দিন, তুই আমার একটাই সন্তান, তোর মতো যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে 100টা আলিমুদ্দিন দান করত, আমি ইসলামের জন্য, আল্লাহর জন্য 100টা আলিমুদ্দিনকে বের করে দিতাম। জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
মা দেখেন, মা তো এই মা। হ্যাঁ? আজকে আমরা জানি পীরানে পীর শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি শ্রেষ্ঠ মায়ের শ্রেষ্ঠ সন্তান। মা যেমন ছিল, বাচ্চা গর্ভে থাকাকালীন প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করত। বলেন না সুবহানাল্লাহ। এরপরে বাচ্চা যখন ভূমিষ্ঠ হলো, দোলনায় দোল দিল, আর প্রতিদিন মা কোরআন তেলাওয়াত করত। এখন বলেন, এই মায়ের গর্ভে ওলিদের সর্দার হবে না তো সিরিয়াল মার্কা মায়েদের গর্ভে ওলিদের সর্দার হবে? বর্তমানে সিরিয়াল সামনে বসে আমরা। ভাইরা আমার, মা দেখেন কেমন মা। এরপর মা যখন এই কথা বলল, আলিমুদ্দিন ঘরের বাইরে বেরিয়ে বলল, ছোট্ট ছুরি নিয়ে আকাশের দিকে মুখ উঁচু করে বলল, রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি আমাকে কবুল করে নাও। রব্বুল আলামিন, তোমার দুশমনকে, তোমার নবীজির দুশমনকে যেন দুনিয়া থেকে চিরজীবনের মতো বিদায় করে দিতে পারি।
সুবহানাল্লাহ।
এই বলার পরে আলিমুদ্দিন চলে গেল। ভোলানাথের কাছে গিয়ে বলছে, তোমার নাম না ভোলানাথ? ভোলানাথ বলল, হ্যাঁ, আমার নাম।